Hello guys, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো এখনও তোমাদেরকে আগে তোমাদের কাছে বলে দিচ্ছি, ক্ষমা চাইছি, দুঃখিত আমি, সত্যি খুবই দুঃখিত, তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তার কারণ একটা, আমার ভিডিওগুলি এডিট করে হয়ে উঠছে না, বুঝেছো তো? এডিট না করতে পারলে আমি ভিডিওগুলি কী করে আপলোড করবো? আর কি বলো তো, এখানে এমন নেটের মানে সমস্যা, আমার যে ভিডিওটা 5 মিনিট থেকে 10 মিনিটে যে ভিডিওটা আমার আপলোড হয়ে যায়, সেখানে আমার এইখানে ভিডিও করতে, আমি ধরো আজকে সকালে ভিডিওটা ছাড়লাম, ঠিক আছে, আজকে সকাল 6টায় ছাড়লাম, তো পরের দিন সন্ধ্যে 6টায় গিয়ে ভিডিওটা আপলোড হচ্ছে, ঠিক আছে? তো সেই কারণে আমি ভিডিওটা আর কি দিতে পারছি না, এডিটও করতে পারছি না, অনেক কাজের ব্যস্ততার জন্য অনেক কিছু আর কি সময় হয়ে উঠছে না, বুঝেছো তো? তাই আর কি আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই যে আমি তোমাদেরকে ভিডিও দেবো। কালকে তোমাদেরকে ভিডিও অতি অবশ্যই আমি দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে ভিডিও, ঠিক আছে? আর এখানে কি বলো তো, আমার বাড়িতে যেহেতু ওয়াইফাই আছে সেজন্য নেটের অতটা অসুবিধা হয় না, ঠিক আছে? আর এখানে আমার 1 জিবি নেট, 1 জিবি নেটে আমি ভিডিও কী করে আপলোড করবো, তাই না? তো যাই হোক, যা কোনো রকম করে তবুও দিয়েছি দুদিন তিন দিন ভিডিও। তো এখন আমার অসুবিধা হয়ে যাচ্ছে একটু, নেট নয় বাইরে কিনতে পাওয়া যায়, সেটা সমস্যা না, ঠিক আছে, সেটা পাওয়া যাবে, কিন্তু মানে একটু সমস্যা হয়ে যাচ্ছে ভিডিওটা এডিট করতে গিয়ে, বুঝছো তো? এডিটটা টাইমে হয়ে উঠছে না, তাই আর কি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো ভিডিও, অনেক ভিডিও করা আছে, অনেক ভিডিও, অনেক মজার মজার ভিডিও করার আছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ভিডিও করা, বানিয়ে রাখা আছে, এডিট করা, খালি এডিট করার সমস্যা, এডিটটা হয়ে গেলেই তোমাদেরকে দিয়ে দেবো ভিডিওটা, ঠিক আছে? তোমরা দেখতে পারবে, দেখেও তোমরা খুবই আনন্দ পাবে। একটা গ্রামের একটা পরিবেশ কীরকম কী হয় না হয় সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো, এটা আমার ননদের বাড়ি, দেখতে পাচ্ছ তো? তো এখানেই এসেছি, ননদের বাড়িতে এসেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কত পেঁপে হয়েছে, দেখেছো গাছে? এই দেখো, এই দেখো ছোট্ট গাছে দেখো আনারস হয়েছে, দেখেছো? আনারসটা দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাই। এই দেখো আনারস হয়েছে, ঠিক আছে? তাই দেখো লেবু হয়েছে গাছে, ছোট্ট গাছ, দেখো কত লেবু হয়েছে, কত লেবু হয়েছে দেখতে পাচ্ছ? ছোট্ট গাছে, এটা পেয়ারা গাছ। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.